ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি আজকের অফারে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা,
জি ভাইয়া। ভিভো ওয়াই নাইনটি ফাইভ আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় Vivo Y ninety five, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি ভাইয়া, Y ninety five ফিঙ্গারপ্রিন্ট সহকারে। ওপো এফ সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভি ফিফটিন পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভাইয়া, অনেকেই পপ আপ ক্যামেরার ফোন খুঁজেন, এটা থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো। জি, Samsung gaming phone A zero four, এই ফোনটা থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, Vivo S one in display finger super AMOLED display আট দুশো ছাপ্পান্ন আজকে অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্সও কিন্তু লো বাজেটে ফোনগুলো রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জামাল মোবাইল মার্ট। আর জামাল মোবাইল মার্ট মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য বক্স ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
ইনশাল্লাহ। আজকে প্রাইস বরাবরের থেকে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব, কারণ হচ্ছে ভিউয়ার্সরা অনেকে আমার কমেন্টে জানায় যে লো বাজেটের হচ্ছে ভালো ফোনগুলো চায় আপনার ভিউয়ার্সরা, তো সেক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করবো প্রত্যেকটা ফোন আগের থেকেও ডিসকাউন্ট দেওয়ার।
আচ্ছা, আপনার সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দিন।
আমার শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে। সহজ করে বলতে গেলে মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারের সাথে দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, ওটার তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ জামাল মোবাইল মার্ট, আসলে আমাকে পাবেন।
হ্যাঁ, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
যে প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ভাইয়া ফোনগুলো তো অনেকে কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
জি জি অবশ্যই সে ব্যবস্থা আছে। যারা কুরিয়ারে নিতে চান ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, সেক্ষেত্রে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ চলে যাবে প্রোডাক্ট আপনার হাতে।
আচ্ছা ভাইয়া, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি ওপো এ থ্রি এস দিয়ে। খুবই চমৎকার একটা phone Oppo A three S, colour quantity available রয়েছে আমাদের কাছে। ফোনটিতে পাচ্ছেন আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং হচ্ছে সাড়ে চার হাজার এমএএইচের ব্যাটারি। সব থেকে বড় কথা হচ্ছে এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, খুবই ভালো একটা প্রসেসর ফোন, ক্যামেরা কোয়ালিটি সব দিক থেকে আর কি খুবই ভালো এই ফোনটা।
আচ্ছা,
এই ফোনটা আমাদের কাছে আজকে পাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার টাকা বক্স চার্জার সহকারে, অনলি ছয় হাজার টাকা, Oppo A three S.
Oppo A three S নাকি?
জি জি জি।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা,
এরপরে থাকছে আমাদের Oppo A five S.
Oppo A five S
Oppo A five S, এটা তো আপনারা ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ক্যামেরাও খুবই দুর্দান্ত, ব্যাটারি পারফরমেন্সও খুবই ভালো, ডুয়েল সিম, একটা মেমোরি চালাতে পারবেন। এই ফোনটা আজকে থাকবে আমাদের কাছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা, Oppo A five S, পিছনে ফিঙ্গার প্রিন্ট আবার পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার দুইশো টাকা A five S, জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। জি।
ওকে, তারপর
এরপরে থাকবে হচ্ছে আপনার ওপো এ থার্টি ওয়ান, খুবই চমৎকার একটা phone, দেখতে লুকিংটাও খুবই সুন্দর ফোনটার, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Oppo A thirty one, খুবই গর্জিয়াস।
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ব্যাটারি সার্ভিসও খুবই ভালো পাচ্ছে, দিচ্ছে। এই ফোনটা পাবে আমাদের কাছে মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপরে থাকছে হচ্ছে ওপো এফ পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display.
অপো এফ পনেরো,
ফোনটা চমৎকার, খুবই চমৎকার একটা ফোন, এক সময়ের সেরা ফোন ছিল ওপো এফ পনেরো। এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা। Super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display finger, কিন্তু ডিসপ্লের দামে দিয়ে দিচ্ছি।
ভাই, কেউ তো এই প্রাইসে দিতে পারে নাই, আজকে চমৎকার প্রাইসে রয়েছে, মনে হয় না এই প্রাইসে ফোন না কিনতে না পারলে আর কোনো সময় কিনতে পারবেন।
জি ভাইয়া, জি জি জি, আমি ওই চেষ্টাই করবো যে সবার থেকে যেন আমার রেটটা স্পেশাল হয়।
ওকে, তারপর? আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে ওপো এফ সতেরো, এটাও কিন্তু in display finger, super AMOLED display, box charger সহকারে এফ সতেরো।
অপো এফ সতেরো,
এই ফোনটা আট দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি, এরপর থাকবে হচ্ছে ওপো এ ছিয়াত্তর ফাইভ জি ফোন, কিন্তু এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি five G phone, side mount fingerprint সহকারে, পাঞ্চুয়াল ক্যামেরা, খুবই সুন্দর একটা ফোন।
ওকে, চমৎকার। অপো এ ছিয়াত্তর ফাইভ জি,
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A seventy seven S, A seventy seven S, এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই সুন্দর ক্যামেরার ফোন।
আচ্ছা, তারপর? Oppo A seventy seven S,
এই ফোনটা থাকবে বক্স সহকারে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জি, এরপরে থাকবে হচ্ছে ওপো এ আটাত্তর, এটাও five G phone, seventy eight five G phone, জি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই সুন্দর ক্যামেরার ডিজাইনটা।
আচ্ছা, তারপর? Oppo A seventy eight, আচ্ছা five G, ওকে,
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দুইটা কালার আছে নাকি?
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, আরও একটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo A ninety three S five G phone, A ninety three S, এটাও five G, side mount fingerprint সহকারে, বক্স চার্জার সহ আপনার এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Oppo A ninety three S five G, দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বরাবরের থেকে বরাবর যে দাম দিয়েছি তার থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনে আজকে পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা কমেন্ট করবেন যে প্রাইসগুলো কীরকম হচ্ছে।
জি, এরপরে ফাইভ জির আরও একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo Y seventy three S. এটাও কিন্তু in display finger, super AMOLED display, খুবই চমৎকার ক্যামেরা।
Vivo Y seventy three S,
আর সব থেকে বড় কথা হচ্ছে এটাতে আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম পাচ্ছেন।
ওকে, চমৎকার। তারপর?
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোনটা আমাদের কাছে থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
যদি র্যাম রোম প্রতি আপনি এক হাজার টাকা হিসাব করেন তাও কিন্তু ষোলো হাজার টাকা দাম আসে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, দুইটা কালার আছে।
জি জি, দুইটা কালার অ্যাভেলেবেল। এরপরে পাচ্ছেন আপনার Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। পপ আপ ক্যামেরার ফোন, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে খুবই চমৎকার একটা ক্যামেরার ফোন।
এই ফোনটা আমাদের কাছে পাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
এরপরে থাকবে হচ্ছে Vivo S one pro. Colour quantity কিন্তু অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হিউজ পরিমাণে।
Vivo S one pro.
যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশাল রেট থাকবে এবং যে কয় পিস লাগে আপনি হোলসেলে নিতে পারবেন, পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত থাকবে আজকে?
এস ওয়ান প্রো এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger, super AMOLED display. ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে Vivo S one, Vivo S one এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, in display finger, super AMOLED display, খুবই চমৎকার কিন্তু ক্যামেরার ফোন এটা, দেখতেও লুকটা গর্জিয়াস।
Vivo S one
এই ফোনটা থাকবে আমাদের কাছে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। Okay, Vivo S one super AMOLED display, in display fingerprint সহ।
জি জি।
ওকে, তারপর?
এরপর পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ফোন যারা চাচ্ছেন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, তাদের জন্য ভিভো ওয়াই উনিশ রয়েছে। ভিভো ওয়াই উনিশটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ছয় একশো আঠাশ দুটি অ্যাভেলেবেল আছে। এই ফোনটা থাকবে আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা বক্স সহকারে, সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকছে ইনশাল্লাহ।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, তারপর? চমৎকার।
এরপরে হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো খুবই চমৎকার একটা ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
ভিভো ওয়াই সতেরো।
এটাও কিন্তু পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার্জিং ব্যাকআপটা মানে খুবই ভালো পাবেন আপনারা, না ইউজ করলে বুঝবেন না।
আচ্ছা,
ভিভো ওয়াই সতেরো বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফোনটা পাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে থাকবে Vivo Y eleven, Vivo Y eleven এটাও কিন্তু পাঁচ হাজার এমএচের ব্যাটারি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, খুবই চমৎকার ফোন এবং সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Vivo Y eleven
আমাদের ফোনে যদি কোনো ফোনে একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ পর্যন্ত দেখাইতে পারেন, পাঁচশো করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যে এই ফোনটা ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটি অ্যাভেলেবেল হয়। ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, পাঁচ হাজার এমএচের ব্যাটারির ফোন, জি।
মাত্র সাত হাজার টাকা। ওকে,
এরপরে রেডমির কিছু ফোন দেখাই। Redmi Note eight Pro gaming device এবং খুবই চমৎকার একটা ডিভাইস, খুবই চাহিদা সম্পন্ন phone Redmi Note eight Pro, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, জি।
মাত্র দশ হাজার টাকা।
এরপর Redmi Note eight, Redmi Note এইটটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট।
Redmi Note eight নয় হাজার পাঁচশো টাকা।
নোট এইটের চাহিদা কিন্তু সবসময় বরাবর এখনও মার্কেটে রয়েছে, তো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে রেডমি নোট এইট।
আচ্ছা, ওকে, তারপর?
এরপর থাকবে হচ্ছে Redmi Note seven, Redmi Note seven ছয় একশো আঠাশ বক্স চার্জার সহকারে চার হাজার এমএচের ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, গেমিং ডিভাইস।
Redmi Note seven
এটা ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র আপনার নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন।
আচ্ছা।
জি, এরপর থাকবে হচ্ছে red Redmi Mi eight lite.
Mi eight.
Mi eight lite খুবই চমৎকার একটা phone, Mi eight lite hot product. এই ফোনটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্সের সহকারে ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
আট হাজার জি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা।
এরপরে হচ্ছে Vivo V eleven I.
Vivo V eleven I.
Vivo V eleven I, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, তারপর?
জি, এরপরে আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে, ওয়াটার প্রুফ সম্পূর্ণ আইফোন টুয়েলভ, এটাও একদম বক্স সহকারে জার্মান ভেরিয়েন্টের। এই ফোনটা আজকে থাকবে আমাদের কাছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা, জি।
ওকে, দারুণ প্রাইস। তারপর?
এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo A fifty seven five G, side mount fingerprint সহকারে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, জি।
ওকে, খুবই চমৎকার।
খুবই চমৎকার একটা ফোন। এরপর থাকবে হচ্ছে আপনার Oppo F eleven.
Oppo F eleven.
Oppo F Eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়, জি। এরপর হচ্ছে আহ, এরপর হচ্ছে আপনার Vivo Y twenty one S.
আচ্ছা। Vivo Y twenty one S.
Y twenty one X box সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে ওপো এফ এ পনেরো এস। এ পনেরো এস, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অপো এ পনেরো এস। সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, জি।
ওকে।
এরপর থাকবে হচ্ছে আপনার Vivo Vivo Y eighty five.
Vivo Y
Vivo Y eighty five, box সহকারে আপনার কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ। এবার থাকবে Vivo Y ninety five, colour Available, জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স চার্জার সহ এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা।
Vivo Y ninety five। মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, জি ভাইয়া।
ওকে, বক্স চার্জ সহকারে ছয় জিবি একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, জি। এরপর থাকবে ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটাও কিন্তু ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা।
Vivo Y ninety three। ছয় হাজার টাকা।
আচ্ছা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, জি। এরপরে থাকবে হচ্ছে Vivo Y seventy five.
Vivo Y seventy five.
Y seventy five, এটাও ছয় একশো আঠাইশ, ছয় জিবির ফোন পাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় ছয় জিবির ফোন।
পাঁচ হাজার টাকায় ছয় জিবির ফোন।
ওকে।
এই অফার মিস করলে কিন্তু খুবই লস হয়ে যাবে।
আফসোস, পুরাই আফসোস।
জি, আফসোস। এরপরে থাকবে হচ্ছে Redmi four prime.
Redmi four prime.
Redmi four prime, box charger সহকারে মেটাল বডির ফোন, আপনার তিন জিবি বত্রিশ জিবি, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, জি।
ওকে।
এরপর থাকবে হচ্ছে Oppo A fifty seven.
Oppo A fifty seven.
A fifty seven, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স চার্জার সহ এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার চারশো টাকা, মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, জি।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
এরপরে কিছু লো বাজেটের ফোন আছে আমাদের কাছে, যেমন Oppo A thirty seven, A thirty seven এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম ষোলো জিবি রোম অনলি ডিভাইস।
Oppo A thirty seven
এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকায়, জি।
চৌত্রিশশো টাকা। আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে আপনার এমআই থ্রি, এমআই থ্রি কিন্তু হচ্ছে লো বাজেটের একদম যারা ফোন খুঁজেন তাদের জন্য এমআই থ্রি ফোনগুলো বেস্ট হবে এবং এই জন্য এই ফোনগুলোর কালেকশন সবসময় বেশি থাকে আমাদের কাছে। এমআই থ্রি দুই জিবি ষোলো জিবি যে ফোনটা, এটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র চব্বিশশো টাকায় এবং এবং হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি যেটা বক্সের সহকারে, এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এবং পঁচিশশো টাকা।
হুম হুম আঠাইশশো টাকা। আচ্ছা,
তো হচ্ছে যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের হচ্ছে যে পরামর্শ দেওয়া দরকার আমরা অবশ্যই দিব ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।